হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাদের TR Study Club-এ। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী রতন লাল নাথ জনসম্মুখে ভাতা প্রদান সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। তো বিস্তারিত আপনারা দেখে নিন মাননীয় মন্ত্রী কী কী বলেছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত এবং জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
কে কে ভাতার বাকি আছে, কার টিকাকরণ বাকি আছে, আধার কার্ড বাদ আছে কিনা, কেসিসি কার্ড বাদ আছে কিনা, মুদ্রা লোন কিভাবে পেতে পারে, উজ্জ্বলা যোজনা কিভাবে পেতে পারে, জলের লাইন গিয়েছে কিনা, বাড়িতে সরকারি ঘর পেয়েছে কিনা, গ্রামীণ রাস্তা তোমার বাড়িতে কাছে গেছে কিনা। একটা বাড়িতে বাকি ছিল, সেখানে এখানে ওই দিন মিটিংয়ের মধ্যে বলেছে। মাতৃত্ব বন্ধন যোজনা পাচ্ছে কিনা গর্ভবতী মহিলারা, পিএম বিশ্বকর্মার সুযোগ পাচ্ছে কিনা, রেগার বই বাকি আছে কিনা, সব কিছু সমানভাবে আনতে হবে। ট্রাইবেল, নন ট্রাইবেল ইকুয়াল, সবকা সাথ সবকা বিকাশ। এই জন্য পার্টিকুলারলি কিছুদিন আগে করেছে জনমন যোজনা, অনলি ফর রিয়াং, এখন বলছে সব ট্রাইবেল। এই সবাইকে তাদের ডেভেলপমেন্ট করতে হবে সব দিক দিয়ে। এই জন্য পাঁচ বছর ধরে এই অভিযান চলতে থাকবে। আমরা পনেরো দিন অভিযান করার পরে আজকে এটা আমি চিন্তা করেছি, আমরা যে কাজ করছি এটা সবচেয়ে ভালো জানবে কে? স্টুডেন্টরা। তোমরা মোবাইল দেখো, তোমার বাবা কি বাবা কি এমনও হতে পারে আমার বাবা শিক্ষিত না? কে জানাবে? তোমরা, তোমরা জানাবে। সে তো জানছে না। সেজন্য স্টুডেন্টকে বেছে নিয়েছি কুইজ কম্পিটিশন। সারা দেশের খবর কি, সারা জাতির খবর কি, সারা সমাজের খবর কি, এটা জানতে হবে। This is quiz competition. আমরা ঠিক করেছি হেজামারা ব্লক অনেকগুলি স্কুল এসছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। ফার্স্টের জন্য পনেরো হাজার টাকা ক্যাশ, সেকেন্ডের জন্য দশ হাজার টাকা ক্যাশ, থার্ডের জন্য সাত হাজার টাকা ক্যাশ, প্লাস অনেকগুলি পুরস্কার আছে এবং সবাইকে সার্টিফিকেট দেবে। যারা পার্টিসিপেন্ট করে সব এসডিএম সাহেব এসছে, সবাইকে সার্টিফিকেট দেবে। এছাড়াও আরো কিছু পুরস্কার, যেমন সাইকেলটা আছে, অডিয়েন্স তাদেরও ভূমিকা দরকার। সোসাইটির সাথে স্টুডেন্টকে একদম মিলেমিশে যেতে হবে। এই জন্য আমরা কুইজ কম্পিটিশন করেছি। তো আমি জানি তোমরা খুব মেরিটোরিয়াস স্টুডেন্টস। আমাদের সময় তো স্কুল ছিল না, সারা মোহনপুরে ক্লাস নাইন ছিল না।
Nineteen sixty three sixty টুতে আমি এইট পাস এইট পাস করেছিলাম, চীনা যুদ্ধ। সিক্সটি থ্রিতে কি করব? আর মোহনপুর, লেফুঙ্গা সমস্ত কোনো স্কুল নেই। কই গেলাম? আগরতলা। কোথায় ভর্তি হলাম? প্রগতি স্কুলে। এরপরে ছয় মাস পরে আমাদের মোহনপুর স্কুল হলো, আবার ছয় মাস পরে চলে এসেছে। আজকে বিভিন্ন জায়গায় school, higher secondary school, English medium school, pre primary, আমরা চিন্তাও করতে পারি না what is pre primary. আজকে এলকেজি, ইউকেজি, প্রি কেজি, বিভিন্ন রকম, অর্থাৎ অল রাউন্ড ডেভেলপমেন্ট বানাতে হবে স্টুডেন্টদের। এই জন্য আজকে ছাত্রদের উপর আমরা গুরুত্ব দিচ্ছি। তো তোমাদের তোমরাই আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, তোমরা ঠিক করবে আগামী দিন এক ভারত শ্রেষ্ঠ ভারত হবে কিনা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হবে কিনা, এক লেফুঙ্গা শ্রেষ্ঠ লেফুঙ্গা হবে কিনা, এটা তোমরা ঠিক করবে। তো তারা তো তোমরা তোমাদের কম্পিটিশন করাবে, ঠিক আছে। তারা কোর্স আছে বোধহয় তিরিশটা টিম জয়েন করেছে, ছটা ফাইনালে উঠেছে। এছাড়াও আমি তোমাদের থেকে জানতে চাই, স্টুডেন্টরা আগে বলবে, পুরস্কার আছে যে এগুলি ছাড়া যে বলতে পারবে তাকে একশো টাকা পুরস্কার দেবে ক্যাশ, এবং কর্ডলেস স্ক্রিন সাথে থাকতে হবে ডিসাইড। যে পারবে হাত তুলবে, নিজে উত্তর দেবে না, হাত তুলবে। লাইটগুলি ঘুরাতে হবে, লাইটগুলি ঘুরিয়ে দাও, লাইটগুলি ঘুরিয়ে দাও। হ্যাঁ, বিউটিফুল, thank you. চেহারা দেখতে হবে, বলো তো দেখি। অনলি ফর স্টুডেন্টস, কোনো গার্জিয়ান বলবেন না কিচ্ছু, কোনো অতিথি কিচ্ছু বলবেন না, কোনো গার্জিয়ান বলবেন না, টিচার বলবেন না কিচ্ছু। মোবাইল খুলবে না, মোবাইল কেউ খুলবে না। ককবরকে বলছি, জনজাতি bisingo Sabo sabo Padmashri sakat mankha, যে পারবে হাত তুলবে। অর্থাৎ বাংলা জনজাতিদের মধ্যে ত্রিপুরা কারা কারা এই পর্যন্ত শুরু থেকে ত্রিপুরার জন্মলগ্ন থেকে ত্রিপুরাতে জনজাতিদের মধ্যে কারা কারা পদ্মশ্রী পেয়েছে, তাদের কজন এবং নাম কি, যে পারবে হাত তুলবে, যে পারবে হাত তুলবে। টিচার কিছু বলবেন না, হাত তুলবে।
স্যার যেটা বলতে প্রথমে স্টুডেন্টরা ট্রাই করবে, তারপরে।
তাহলে আমি যদি জনজাতি, তাহলে আমি শুধু আমার কথা বলবো এটা হবে না তো। আমার জনজাতিরা কারা সম্মান দিয়েছে ভারতবর্ষ গভর্নমেন্ট কি অ্যাওয়ার্ড দিয়েছে, কাকে কাকে দিয়েছে এটা জানা দরকার। এমনকি ট্রাইবাল কে পারবে? Very good. তোমার নাম বলো, স্কুল বলো।
My name is Albert Debbarma. My school name is Saint Andrew's School.
হ্যাঁ বাতাও,
M C.
কজন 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 পদ্মশ্রী পেয়েছে? How many how many persons among the tribe, among the tribal Padmashri award only awarded? নাম বলতে পারবে তাদের? বলো। এই আপনি বললেন না কিছু। Among the tribal কারা কারা ত্রিপুরা রাজ্যে ট্রাইবেলদের মধ্যে কারা কারা পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে এবং কজন ট্রাইবেল পেয়েছে? ট্রাই করো, ঘাবড়ানোর কিছু নেই। Wrongly, rightly, what you can say. এটা তো তাহলে কি শুধু নিজেকে নিয়ে চিন্তা করছো? আমাদের রাজ্যের ট্রাইবেল জনতা খুব প্রমিনেন্ট লোক, তারা পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে ভারত সরকার থেকে, তাদের নাম জানা উচিত। স্টুডেন্টের মধ্যে কেউ পারবে হাত তোলো। ঠিক আছে, চলো। এবার অডিয়েন্স যা আছে, কারা কজন কে বলতে পারবে, ইনক্লুডিং টিচার্স, আমজনতা, অতিথি টতিথি যা আছে, কেউ বলতে পারবে কজন? জানা দরকার। জনজাতিরা পদ্মশ্রী পেয়েছে, তোমরা বলতে পারবে না? শুধু শুধু বইয়ের মধ্যে hundred percent, ninety percent, ninety eight percent কি হবে? When you face the interview, when you face the T P C, T P S C, I A S exam, then question will be there. But in the পাঠ্যক্রম course में नहीं है, क्या करेगा?
কেউ হাত উঠেছে? কেউ হাত উঠিয়েছে? হেজামারা কিন্তু বলতে পেরেছে, হেজামারা ব্লকের স্টুডেন্টরা বলতে পেরেছে। কে বলতে পারবে? উঠেছে হাত কেউ? আসো, বলো, নাম বলো।
নাম পূর্ণচন্দ্র দেববর্মা, রাজদেব বৃষ্টি আছে।
হ্যাঁ বলো।
আমার টাকা দুইজন,
তোমার জানা মতে দুইজন,
এন সি দেববর্মা এবং থাঙ্গা দাল্লং,
এই দুজন ঠিক আছে, কিন্তু আরো আছে তো, তাদের নাম জানো?
আর একজন চিত্তরঞ্জন দেববর্মা।
ধরে নিলাম।
কিছু বলে রেখে স্যার।
হ্যাঁ, কি বলছে? আস্তে আস্তে বলো, সুবিধার জন্য বলে দিচ্ছি। আটজন পেয়েছে, ট্রাইবেলরা আটজন পেয়েছে। সুতরাং কে বলতে পারবে?
এই তিনটা ঠিক আছে কিন্তু আপনার।
তবুও উনি তো কিছু হলে বলতে পেরেছেন।
আপনি চলে চলে আসেন, আপনি পূর্ণচন্দ্র দেব আসেন, ওনার জন্য হাততালি প্লিজ। উনি তিনটা নাম বলতে পেরেছেন, উনি জিতে নিলেন, আমরা দিলাম, স্যার খুশি হয়ে দিলেন, তিনটা পেরেছে তাই দিচ্ছি স্যার একশো টাকা পুরস্কার, একশো টাকা হান্ড্রেড রুপিস।
আর কেউ জেনে রাখা ভালো, জনজাতিদের মধ্যে পদ্মশ্রী পেয়েছে ত্রিপুরা রাজ্যে এক নম্বর থাঙ্গা ডালং, দুই নম্বর বেনিচন্দ্র জমাতিয়া, তিন নম্বর মৈত্রাম রিয়াং, চার নম্বর চিত্তরঞ্জন দেববর্মা, পাঁচ নম্বর স্মৃতিরেখা চাকমা, ছয় নম্বর এনসি দেববর্মা, মানে নরঞ্জন আমাদের মিনিস্টার ছিল, এনসি দেববর্মা মরণোত্তর, সাত নম্বর বিক্রম বাহাদুর জমাতিয়া, আট নম্বর সোমদেব দেববর্মা, খুব ভালো প্লেয়ার ছিল টেনিসে। এই আটজন পেয়েছে। এটা যদি না জানো কি হবে? এইটি পার্সেন্ট পেয়েছি, নাইনটি পেয়েছি। মাকে বললে, মা আমি নাইনটি এইট পেয়েছি, বলে সোমদেব দেববর্মাকে আমি জানি না। এই নাইনটি এইট কি অর্থ? ঠিক আছে, লেটেস্ট একটা ঘটনার কথা বলছি। Next question for students only. Rakesh Sharma হলো ভারতনি ববরক নখাও দাঙ্কা।
রাকেশ শর্মা মহাকাশে গিয়েছিলেন, মহাকাশজয়ী রাকেশ শর্মা। ওনার পর ভারতে কে মহাকাশে পাড়ি দিয়েছে? এই কিছু নাই, মোবাইলে বারবার দেখা যায়, পূজা তো দেখছো না, কেবল শাহরুখ খান দেখছো, মাধুরী দীক্ষিত দেখছো। বলো, কে বলতে পারবে? বলা উচিত। ওরা কিন্তু বলতে পেরেছে, হেজামারা কিন্তু বলতে পেরেছে, স্টুডেন্টরা। Be smart. কেউ বলতে পারবে?
স্যার, ওইখানে একজন।
স্টুডেন্ট, স্টুডেন্ট, তুমি কি স্টুডেন্ট? নাম নাম
Saima Debbarma.
হ্যাঁ, স্টুডেন্ট তুমি? কোন স্কুল?
Sinat Foundation English Medium.
হ্যাঁ, বলো।
Kamla Salwa.
হ্যাঁ,
Kamla Salwa.
কথা কথাটা বুঝে নাও। রাকেশ শর্মা একজন মহাকাশ পাড়ি দিয়েছিলেন, আর এরপর ইদানিংকালে আরেকজন মহাকাশে পাড়ি দিয়েছেন।
কয়েকদিন আগে, এক এক সপ্তাহ আগে তো নিউজে ছিল উনি।
হ্যাঁ, ওনার যে গিয়েছে তার নাম কি?
Kamla Salwa.
না
Kalpana Salwa.
না, মহাকাশ মহাকাশে চলে যায়। যদি অন্যদের মধ্যে কেউ বলতে পারেন ইচ্ছা করলে, আপনি বলেন, আপনি কি করেন? নাম বলেন, কি করেন?
আমার নাম বেবি দেবনাথ। লেফুঙ্গা ব্লকে এমটিএস, লেফুঙ্গা ব্লকে এমটিএস এর একজন শুভাংশু শুক্লা।
হ্যাঁ, আচ্ছা বলেন। শুভ্রাংশু শুক্লা, ওনার জন্য হাত তালি দেন।
রাইট, হ্যাঁ, আছেন।